তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। না না, আমার নয়, পিথি একদম রন, এই দুজন দুজনের মধ্যে এরকমই গান চলছে। তোমায় ছেড়ে মানে রন বলছে পিথিকে ছেড়ে কোথায় যাব, আর পিথি বলছে রনকে ছেড়ে কোথায় যাব, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। একদম ভালোবাসা জিতবে, জিতে গেছে, জিতবে না, জিতে গেছে আজ ভালোবাসা। বলেছি না, দুজন দুজনকে এতটাই ভালোবাসে রন আর পিথি। টুরুলা মানে এই ভালোবাসায় নজর না লাগে, থু থু থু, কেউ নজর দেবে না রন পিথির ভালোবাসায়, ঠিক আছে? একদম না। আমি শুধু বলে গেছিলাম সবাই কেউ কেউ রনের পক্ষ, কেউ কেউ পিথির পক্ষ নিয়ে রনকে নোংরা কথা বলেছো, কেউ পিথিকে নোংরা কথা বলেছো। হ্যাঁ, আমি রনকে একটুখানি মানে বাজে কথা বলিনি, একটু শাসনই করেছিলাম এই কারণে, মানে আমি না ওকে এতটাই ভালোবাসি ওই ক্রিয়েটার হিসাবে, বিশ্বাস করো পিথিকেও এতটাই ভালোবাসি, এদের দুজনকে না বেশ জুটিটা বেশ ভালো লাগে, এদের দুজনকে এতটাই ভালোবাসি। ওই রন যখন ইনস্টাগ্রামে ওই 7 প্যাক নাকি এসব লিখে ওই যে ডান্স করছিল এই খেয়ে নাচ, আমি না নিতে পারছিলাম না রনের এইটা। বিশ্বাস করো ওকে একটা মানে সিনিয়র সিনিয়র টাইপের বেশ মানে একটা পুরুষ, একটা বেশ সব কিছুতে বেশ একটা হেভি লাগতো। কিন্তু এই যে ছ্যাগলামো নাচ, যেমন রন যে পিথির সাথে রিলসগুলো করে ওগুলো ভালো লাগে, কিন্তু এই যে ছ্যাগলামো যেগুলো করে না, না পিথি নয় রন করে না, মানে কিছু ছেলে করে না, অনেকের মানায় না, আবার অনেকের মানায়, বাট রনের মানাবে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা জিতবে। আজ রন পিথি এক হলো, আর কিছু জনার মুখে ছাই পড়লো। বিশেষ করে তো কিছু মনে করো না রন, তোমার দিদির মুখেও ছাইটা পড়লো, আমি খুব খুশি হয়েছি। তোমার দিদি হলো নাম্বার 1 ভিলেন, তোমার জীবন থেকে পিথিকে সরাতে চাইছিল, সেটা আমি জানি, আমি বলতে এখানে কিছুই পারবো না, বাট আমি জানি, ঠিক আছে? ওই মহিলাটাকে আমি খারাপ বলছি না, বাট উনি ভালো মানুষ ভেবে মানে এখানে আসে সেজে গুজে, লোকে ভাবে ভাজা মাছটা উল্টিয়ে খেতে জানে, উনি যে কীরকম করে ভাজা মাছ উল্টিয়ে না মানুষের জীবন ভাজা ভাজা করে দিতে জানে ঠান্ডা মাথায়। তো যাই হোক, আজকে আমি কিছুই বাজে কথা বলবো না, সবাই শোনো। রন পিথি এক হয়ে গেছে, রনের সঙ্গে না পিথির সাথে রন দেখা করেছে, পিথি আর রন রিলস ছেড়েছে ইনস্টাগ্রামে। তো একটা কথা আমি কিন্তু বলতে বাধ্য হচ্ছি রন আর পিথিকে, এই রিলসটা কে করে দিয়েছে, এত সুন্দরভাবে ধরে দিয়েছে, ও মাই গড। আমি এতদিন রিলস দেখেছি, ঠিক আছে তোমাদের, বাট আজকের রিলসটা ও মাই গড, ওয়াও। রিলসটা কে করে দিল, মানে ক্যামেরাটা কে ধরে দিল, মোট কথা হলো ক্যামেরাটা কে ধরে দিল। যে ক্যামেরাটা ধরে দিয়েছে তাকে চুমু চুমু দিলাম, কিন্তু কে ধরে দিয়েছে তো আমি জানি না, একটু জানতে পারলে খুব খুশি হতাম, বাট যে ধরে দিয়েছে আমি খুব খুশি।
হয়েছি যে এত সুন্দর করে সেই ব্যক্তিটা বা যেই হোক না কেন রিলসটা করে দিয়েছে, ক্যামেরাটা ধরে, ও মাই টুরু লাভ, নজর যেন কারোর না লাগে। থু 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 থু। এতদিন বাদে রণ পৃথি এক হলো, রণ পৃথি এক জায়গায় রিলস করেছে, ও মাই গড, খুব খুশি হয়েছি। আর যারা যারা রনের হয়ে কথা বলে পৃথিকে মুখ ঝামটা মানে এমন দিচ্ছিলে এবং পৃথির হয়ে রনকে দিচ্ছিলে, সেটা জাস্ট নেওয়া যাচ্ছিল না। দেখো আমিও বলেছি, কিন্তু রন এগুলো করছিল বলে বলেছি। আমি কিন্তু বারবার বলে গেছি যে এদের ভালোবাসা এক হবে, এরা দুজন দুজনকে এতটাই ভালোবাসে, এদের ভালোবাসার মধ্যে কোনো একদম খামতি নেই, কিন্তু এদের ভালোবাসার মধ্যে কিছু মানুষ ঢুকে যে অশান্তি করছে, সেটা পরিবারের লোক। আমি তো বারবার বলেছি রনের পরিবারের লোক, রনের মা রনের দিদির কথায় উঠে বসে, আমি এখনও বলবো। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে অনেক কদিনই বন্ধ করে দিয়েছি। যখনই রন একটা ভিডিও দিয়েছে এবং পৃথিরও মুখটা হাসি খুশি দেখেছি, তো আমি তখনই স্টপ করে দিয়েছি। কিন্তু তাও দুটো ভিডিও করেছিলাম, ওই যে বেজন্মাটা খুব মজা নিচ্ছিল, ওটাকে দিয়েছি, কৃষ্ণ নাম জপ করতে বলেছিল না, আর ও বাবা গো এতই ভালোবাসা, বাবারে ভালোবাসা একদম উঠলে উঠছিল। মুটকিটা কে রে, মন্দিরে নিয়ে যাস, এখানে নিয়ে যাস, বদমাইশ ছেলে কোথাকার। তুই লোগো হাঁটাবি, পৃথির লোগো তোর চ্যানেল থেকে হাঁটাবি, ঠিক আছে? দেখলি তো রনের তুই পায়ের ধুলোরও যোগ্য হতে পারবি না। এসেছিল রে হিরো, ওর ভালোবাসা বাবা, ওর ভালোবাসা চলে গেছে, আমি নাকি বুঝতে পারি না। চল, তোকে এই ভিডিওতে বেশি কিছু বলতে চাই না। আমি আজকে একটাই কথা, আনন্দের দিন, রণ পৃথি এক হলো, আমাদের জয় হলো। জয় কেন? অনেকে বলেছিল যে পৃথি ইউজ করেছে রনকে, এবং অনেকেই বলেছে রন পৃথিকে ইউজ করে বাড়ি ঘরদোর বানিয়ে নিয়ে পয়সা কড়ি নিয়ে এবার পৃথিকে চলো হাঁটো, এবার ও ওর আসল রূপ দেখাবে। কিন্তু সেই জায়গায় আমি এক জায়গাতেই দাঁড়িয়েছিলাম, জোর গলায় বলে গেছিলাম যে এটা হবে না, রণ পৃথি এক হবেই। আর রণ পৃথি খুব ভালোবাসা, দুজন দুজনের জন্য এতটাই কষ্ট পাচ্ছে না, সেটা বলবার বাইরে, সেটা আমি কিন্তু বলে গেছিলাম। তো যাই হোক, এটা জয় হলো, আমি খুব খুশি হলাম, একদম হেব্বি খুশি হয়েছি। রণ পৃথি এইভাবেই তোমরা ভিডিও দাও, রিলস দেখতে চাই, তোমাদের একসঙ্গে ভিডিও দেখতে চাই, দেখতে চাই, ঠিক আছে? ওইসব আমি বলেছিলাম না যে কোনো কিছুর জন্য যদি ভালোবাসা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেই যেটার জন্য নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে বাদ দাও, সেটাকে বাদ দিয়ে নিজেদের মতো নিজেরা এগিয়ে যাও, নিজেদের ভালোবাসা টিকিয়ে রাখো। বলেছিলাম না, পরিবারের জন্য যদি এই 4 বছরের ভালোবাসা নষ্ট হয়ে যায়, সেই পরিবারকে অবশ্যই, ওটা আমার পরিবার, পরিবারকে ফেলা যাবে না, পরিবারকে পরিবারের জায়গায় রাখো, নিজেকে নিজের মতো ভালোবাসাকে নিয়ে সরে যাও। অবশ্যই পরিবারকেও দেখতে হবে, ভালোবাসাটাকেও দেখতে হবে। একটা জিনিস আমি ভালো মতো জানি, হ্যাঁ মা জন্ম দিয়েছে, বাবা মানুষ করেছে, বা মা বাড়ির পরিবারের লোক মানুষ করেছে, এটা ঠিক কথাই। মা বাবাকে দেখা উচিত, মা বাবাকে ফেলে দেওয়া উচিত নয়। মানে রনের ক্ষেত্রে মা বাবা যতই খারাপ হোক না কেন মা বাবাকে ফেলে দেওয়া উচিত নয়, কিন্তু ভালোবাসাটাকেও ফেলে দেওয়া যাবে না। কারণ আজ মা আছে, শেষ বয়সে কিন্তু তার বউই সাথে থাকে, মা তো একদিন না একদিন চলেই যাবে, তাই না? তাই মাকে ভালোবাসতে হবে, মাকেও ফেলে দিতে পারা যাবে না, কিন্তু জন্মদাত্রী, তাকে তার মতো সম্মান দাও, বউকে বউয়ের মতো সম্মান দাও। যে ছেলে এটা মেনটেন করতে পারে না, তার সংসার একদম সোনায় সোহাগা। যেমন আমার বর সবটাই মেনটেন করতে পারে। ইয়েস, সত্যি কথা বলছি, তার সংসার হবে সোনায় সোহাগা। আর একটা জিনিস বুঝতে পারবে, দেখো মুখে বলাটা না, একটা চোখে মুখে মানুষকে দেখেও বুঝতে পারবে, দেখতে সুন্দর নিয়ে আমি বলছি না, ঠিক আছে, মানুষের চোখ মুখ দেখেও বুঝতে পারবে। একটা কালো মানুষের মধ্যেও কিন্তু একটা গ্ল্যামার দেয়, ঠিক আছে। সে যদি ভালো থাকে, সুখে থাকে না, তার মধ্যে একটা গ্লেজ আসে, জানো তো, সেখানেই বুঝতে পারবে যে না, এ সত্যি সুখে আছে। আমি বলছি না, এই আমি গর্ব করে কথাটা বলছি না, এটাই কিন্তু বাস্তব জীবন। একটা মেয়েকে ভালো রাখতে হবে। আজকে পৃথির মুখটা দেখো, খুব সুন্দর মুখটা, বেশ, ও তো সুন্দরী, কিন্তু মুখটা আজকে এতটাই গ্লেজ দিচ্ছে না, রনের সাথে ভিডিও করেছে রিলসে ইনস্টাগ্রামে, তোমরা আমার থাম্বনেলে দেখতেই পাবে, আমি জানি না থাম্বনেলে দিয়েছি, হয়তো পরে সরিয়ে দেবো। আজ ভালো লাগছে বিধিকে, আর রনকেও সেই লাগছে, এটাই তো দেখতে চেয়েছিলাম। তো হ্যাঁ, তাদের চোখে মুখে বোঝা যায় যে সে ভালো আছে, সুখে আছে, আর যে খারাপ থাকবে সেটাও কিন্তু ধরা যায় সেই চোখে মুখে, জানো তো, এটাই। তো যাই হোক, মাকে মায়ের জায়গায় রাখো, পরিবারকে পরিবারের জায়গায় অবশ্যই রাখতে হবে, আর বউকে বউয়ের জায়গায় রাখতেই হবে। কেননা পরিবারের লোকে যদি এরকম খুঁটিনাটি তোমাদের সংসারের মধ্যে অশান্তি লাগায়, তাহলে সেই সংসারটাই বউকে রেখে শান্তি যদি নাই থাকতে পারো, বউকে নিয়ে আলাদা থাকো। অবশ্যই মাকে মা বাবার কর্তব্য তোমাকে পালন করতে হবে ছেলে যখন হয়েছো, আর বউকেও কর্তব্য পালন করতে হবে স্বামী যখন হয়েছো। আর আরেকটা কথা, আমি যেটা বললাম সেটা কেউ খারাপ মাইন্ডে নিও না। হ্যাঁ, শেষ বয়সে কিন্তু বউই পাশে থাকে, ঠিক আছে, মা বাবা কিন্তু সবার চিরদিন থাকে না। আর হ্যাঁ, জন্মদাত্রী মা বাবা পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা বাবাকেও ফেলে দেওয়া যাবে না, যতই খারাপ হোক। তার মানে তাদের কর্তব্য তোমাকে করতেই হবে, ঠিক আছে? রণ পৃথিকে এটুকুই বলবো, মেনটেন করে চলো, খুব ভালো থাকবে, তোমাদের সংসার সুখের হোক। অবশ্যই তোমাদের বিয়ে হবে, ধুমধাম করে অবশ্যই আমরা দেখব, মজা নেব, আনন্দ করব বাড়িতে বসেই, একদম নজর যেন কারোর না লাগে, থুতু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল, অনেক জ্ঞান দিয়ে দিলাম। রণ পৃথি এক হলো, রণের দিদির মুখে ঝমা ঘষলো, আমি হেভি খুশি হলাম। না, আমি কেন বলছি বলো তো, এটা আমি বলতাম না, না বেশি বললে ভেতরে খবর চলে, মানে বলা হয়ে যাবে, আমি চাই না যেটা ক্যামেরার সামনে হয়নি। বাট আমার না কোথাও ওনাকে না সন্দেহ ফার্স্টের দিনই হয়েছিল, তাই আমি ফার্স্টের দিনই, রনের মা কিন্তু খারাপ নন, কিন্তু এই যে দিদিটা মাকে পরিচালনা করে, বুঝেছো? তাই আমি বলেছিলাম আর বেশি কিছু বলতে চাই না এই ভিডিওতে। চলো, আজকে খুশির দিন, রণ প্রীতি এক হয়েছে, হেভি মজা নাও, ঠিক আছে? আমার তো এখন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বাট বিরিয়ানিটা কি করে খাবো, বাড়িতে কেউ নেই, কাউকে যে বলবো একটু বিরিয়ানি এনে দিতে। রণ পৃথি এক হয়েছে, তার খুশিতে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, অন গড বলছি, একটু মাটন বিরিয়ানিই খেতে ইচ্ছা করছে, আমার কোনো চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না, আজকে একটু মাটন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আর একটা রসগোল্লা, বড় কালো জাম, ঠিক আছে, এমনি ওই রসগোল্লা বলছি, কালো জাম, ওই সাদা রসগোল্লা নয়, কালো জাম খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, আমার ভাগ্যে এখন নেই, পরে খেয়ে নেবো। রণপ্রীতির এক হয়েছে, সেই খুশিতে আমি পরে একটা বিরিয়ানি খেয়ে নেবো। তবে আজকে যে ভিডিওটা করেছে, রিলসটা, যে ক্যামেরাটা ধরেছে, ক্যামেরাম্যানকে মানে thank you. আর তোমাদের রিলসটা দেখাতে আমিও খুশি হলাম। চলো, টাটা।